দমদম বেদিয়াপাড়া বন্ধুমহল ক্লাব কমিটি এবং ওখানকার পৌর প্রতিনিধি মৃন্ময় দাসের উদ্যোগে সেজে উঠেছে শ্যামা মায়ের বেদি। মণ্ডপ সজ্জা হয়েছে, চোখ ধাঁধানো থিম, পাড়ায় পাড়ায় আসছে মাইকের শব্দ, উঠেছে মানুষের কোলাহল, হলো মায়ের শুভ উদ্বোধন। থাকছে সিরিয়াল খ্যাত ফুলকি, আসবে বলিউড অভিনেতা চ্যাঙ্কি পাণ্ডেও। আরও থাকছে সন্ধ্যাকে মধুর বানাতে গানের শিল্পীরা। এছাড়া দুস্থ মানুষদের জন্য থাকছে বস্ত্র বিতরণের ব্যবস্থাও।
বুবলাইদাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এখানে আমাকে ডেকে আনার জন্য। তো এখানে আসতে পেরেছি শুধুমাত্র তাদের জন্য, আর আসতে পেরেছি বলেই আমি যে এত এত ভালোবাসা তোমাদের কাছে পাচ্ছি। আমি তোমাদেরকে মানে শব্দ দিয়ে প্রকাশ করতে পারবো না, ধন্যবাদও বলতে পারবো না, বড্ড ছোট সেগুলো। তো আমি তোমাদেরকে মানে আমার তরফ থেকে আমি শুধু ভালোবাসা দিতে পারি, আমার তরফ থেকে আমার ছোটদের জন্য, বড়রা আমাকে যারা যারা।
প্রত্যেকটা ক্লাব সদস্য অক্লান্ত পরিশ্রম করে প্রতিবারই আমরা শ্যামা পুজোর আয়োজন করি। এবার অত্যন্ত কম সময় পাওয়া গেছে দুর্গাপুজোর, যেহেতু পিঠাপিঠি শ্যামা পুজোটা হয়, আমরা সবাই মিলে আমাদের চেষ্টা করেছি মানুষকে একটা ভালো।
খুব ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে, আমার ভীষণ ভালো লাগছে। আমাদের তো ছুটি থাকে না আজকে, মানে আমার এত ভালো, মানে আমার খুব ভালো লাগছে যে আজকে ছুটি পেয়েছি আর এখানে আসতে পেরেছি, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর তার থেকেও আর একটা জিনিস না বললেই নয় যে এত মানুষের ভালোবাসা। সবার প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে জয় মা কালী। কেন? কারণ আমরা জয় মা কালী, ফুলকি দাস মা কালীর বড় ভক্ত, দিব্যানিও খুব ভালোবাসে মা কালীকে। আর আজকে আমি এখানে এসে মায়ের মুখটা এত মিষ্টি, এত মিষ্টি, আমি কিছুক্ষণ আগে তাকিয়ে থাকলাম যে এত সুন্দর দেখতে মানে কিভাবে। আর যে থিমটা সেটা খুবই আনকমন একটা থিম, খুব খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে, আমি দেখলাম পুরোটা, ভীষণ ভীষণ ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে। আর একটা কথা যেটা আমি বললাম কি না বললেই নয়, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা। এটা আমার প্রথম সিরিয়াল, আমি কখনো ভাবতে পারিনি যে আজকে প্রায় আমরা 850 এপিসোডের কাছাকাছি, আর কিছুদিন পরে 1000 ছোবো আমরা।
দর্শক বন্ধুদের যদি দু চার কথা বা কোনো কিছু বার্তা দিতে।
আমাদের আজকে কালী পুজোর আজকে প্রাককালে সবাইকে কালী পুজো এবং এরপরে শুভ দীপাবলি, সবার শুভেচ্ছা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই মায়ের কাছে প্রার্থনা করব, মা সবাইকে ভালো রাখুক। আর আমরা বন্ধুমহল ক্লাবের যে শ্যামা পুজো, সেটাই আমরা প্রত্যেকটাই ক্লাবে অনুরোধ করেছি, আমাদের উত্তরবঙ্গ যে ভয়াবহ যে বিপর্যয় হয়েছে তার জন্য কিছু অর্থ সাহায্য করার জন্য, এবং আমাদের প্রত্যেকটা ক্লাবই আমাদের কথা দিয়েছে তারা এই কালী পুজো থেকে কিছু টাকা আমাদের উত্তরবঙ্গের মানুষের জন্য মুখ্যমন্ত্রী যে তহবিল করেছেন সেখানে দান করবেন। সুতরাং আমরা চাই যেমন উৎসব করব, তেমন সাধারণ মানুষ দুর্যোগে পড়লে আমরা পাশে থাকবো।